মৃত ব্যক্তির গণনা ফর্ম ব্যবহার করে ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা বাংলাদেশি যুবকের। ধরা পড়তেই পুলিশের হাতে তুলে দিল মৃত ব্যক্তির আত্মীয় ও প্রতিবেশীরা। ঘটনায় ব্যাপক উত্তেজনা হুগলির ডানকুনি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের মাথুরডাঙ্গি এলাকায়। সূত্র মারফত জানা গেছে, 2015 সালে মারা যান মহসিন খান। সেই নামেই গণনা ফর্ম ফিল আপ করে জমা দেন বাংলাদেশি যুবক নাদিম। মৃত মহসিন খানের দাদা মইদুল খান জানতে পারেন মৃত ভাইয়ের গণনা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন বাংলাদেশি যুবক নাদিম এবং তা গ্রাহ্য করেছে নির্বাচন কমিশন। এরপরই এলাকায় শোরগোল পড়ে যায়। অভিযুক্ত বাংলাদেশি যুবক নাদিমের দাবি, 15 বছর ধরে ডানকুনিতে বসবাস করছেন, 4000 টাকার বিনিময়ে এখানে ভোটার কার্ড তৈরি করেন এবং বর্তমানে এসআইআর প্রক্রিয়া চলার সময় মৃত মহসিনের গণনা ফর্ম জোগাড় করেন টাকার বিনিময়ে এবং তা ফিল আপ করে নিজের ছবি লাগিয়ে জমাও দিয়েছেন। ঘটনা জানাজানি হতেই বুধবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়ায় মাথুরডাঙ্গি এলাকায়। বাংলাদেশি যুবক নাদিমকে আটকে রাখেন এলাকার বাসিন্দারা। পুলিশে খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে ডানকুনি থানার পুলিশ। পুলিশ এসে নাদিমকে আটক করে থানায় নিয়ে যায়। কিভাবে অন্য এক মৃত ব্যক্তির ভোটার কার্ড ব্যবহার করে এসআইআর তালিকায় নাম তোলার পরিকল্পনা করেছে সে, এর সঙ্গে কারা জড়িত নাদিমকে জিজ্ঞাসা করে জানার চেষ্টা চালাচ্ছে ডানকুনি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, নথি জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত যুবক।
দেখুন, ডানকুনি এবং ডানকুনির চারপাশে আমরা বারবার বলে এসেছি, ভারতীয় জনতা পার্টি বারবার বলে এসেছে, শুধু আজকে থেকে নয়, আজকে এসআইআর হচ্ছে, এর আগেও বলে এসেছি আমরা যে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু তখন কেউ ভ্রুক্ষেপ করেনি, প্রশাসন দ্বারা কারোর দিক নজর দেওয়ার সময় পায়নি। আজকে এসআইআর হওয়ার ফলে এগুলো ধরা পড়ছে আস্তে আস্তে। আর এই নাদিম নামে যাকে ধরা হয়েছে, অত্যন্ত নিন্দনীয় ঘটনা যে মৃত ভোটারের এসআইআর ফর্ম নিয়েও, তার ভোটার কার্ড নিয়েও এখন একরকম জালিয়াতি চলছে। এটা সারা পশ্চিমবঙ্গে চলছে, ডানকুনি তার ব্যতিক্রম নয়। বারবার বলা সত্ত্বেও ভ্রুক্ষেপ করেনি। আগামী প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য এই রকম জালিয়াতি দীর্ঘদিন ধরে চলে আসছে। আজকে বলছে 15 বছর আগে, 15 বছর আগে এই তৃণমূল সরকার ছিল না, তখন যে সরকার ছিল তারাও করেছে, এবং বর্তমানে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে আসছে এই তৃণমূল সরকার, যে রাজত্ব করে আসছে এতদিন ধরে। সুতরাং এদের ভোট ব্যাংক আস্তে আস্তে ভেঙে যাচ্ছে বলে এরা এরকম কাজ করে চলেছে। মৃত ভোটারের ছবিও বাদ যাচ্ছে না, মৃত ভোটারের এসআইআর ফর্মও বাদ যাচ্ছে না, সবই এরা টাকার বিনিময়ে এদিক ওদিক করে ফেলছে। তবে নাদিম একটি মাত্র নিদর্শন, এরকম প্রচুর ঝুড়ি ঝুড়ি ডানকুনি এবং তার চারপাশে হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে, যেগুলোকে অবিলম্বে উচ্ছেদ না করতে পারলে আমাদের জন্য অত্যন্ত খারাপ ভবিষ্যৎ অপেক্ষা করে রয়েছে।